আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আপনার দোয়ায় বেশ ভালো আছি। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য। কাঁচা আমের দিন প্রায় শেষ হয়ে যাচ্ছে, এখন সব জায়গাতে পাকা আম। ভাবলাম যে আরও একটা আচার আপনার সাথে আমি শেয়ার করি। সেটা হলো কাঁচা আমের চিপস আচার, কাঁচা আমের টক চিপস আচার। এই আচারটার নাম হলো চিপস আচার। দেখেন আমি চিপসের মতো করে এই যে গ্রেটার দিয়ে সুন্দর করে ভালো করে একদম গ্রেট করে নিচ্ছি। আর আমগুলোকে প্রথমে আমি ধুয়ে নিয়েছিলাম, তো পরে আমগুলোকে আমি আর ধোয়া ধুই কোনো কাজ করব না, ধুইতে গেলে অনেক পানি আর তাড়াতাড়ি করে পানি শুকাবে না। তো যাই হোক, আর এখন তো বৃষ্টি আর রোদ মিলেই সিজনটা এমনই। তো আমগুলোকে যে আমি এর মধ্যে যে কচি আটিগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছিলাম, দিয়ে যে মশলা আগের মতোই বরাবরে যে গতবার যে আমের আচার আমি যা যা দিয়েছিলাম ঠিক সেই রকম পাঁচ কেজি আমের মধ্যে যা যা লাগবে আগের হিসাবেই মশলা দিয়ে আমি আমগুলোকে ভালো করে মেখে নিয়েছি। আর এই যে মেখে রোদে দিয়েছিলাম, একদিন পর আমের অবস্থা এমন হয়েছে, দেখেন একটু শব্দ আসতেছে, তবে এখন অনেকগুলো মানে শুকায় নাই, এটা আরও ভালো করে শুকিয়ে যাবে, একদম চিপসের মতো হয়ে যাবে সবগুলো। তো আজকে তিন দিন, তিন দিন পরে যে আমের অবস্থা এমন হয়েছে। এখন এগুলোকে আমি আগের মতোই সেম আগের মতোই আমি বয়ামের মধ্যে এগুলোকে দিয়ে, আর সাথে যা যা লাগবে যে রসুন, কারণ আম যদি খাওয়া শেষ হয়ে যায় আচার, তাহলে যে যে মরিচ আর রসুন থাকে এগুলোকে আমের আচারের মতোই খাওয়া যায়, ঠিক তার চেয়েও বেশি মজা লাগে খেতে গেলে। তো এই তো আরও একটা বয়াম নিয়েছি আমি, এর মধ্যে এখন এই যে আগের যে বয়ামে আমি আচারগুলো যেভাবে ভরেছিলাম ঠিক এর মধ্যেও আমি সেম একইভাবে আমের এই শুকনো চিপসগুলোকে এখন এর ভিতর ঢুকিয়ে দেব। তো একদম শুকিয়ে গিয়েছে, একদম মানে শব্দ আসে, মচমচা হয়ে গিয়েছে, আবার অত মচমচাও হয় নাই, একরকম ধরতে গেলে একদম শুকনো হয়ে গিয়েছে। তো এই যে যখন আমি আচারগুলো আমের ইগুলো চিপসগুলো বয়ামের মধ্যে দিয়েছি, তার সাথে এই যে কাঁচামরিচ দিয়েছি, গতবার দিয়েছিলাম বোম্বাইয়া মরিচ, এখন দিয়েছি কাঁচামরিচ, যেগুলো লাল লাল হয়ে গিয়েছে সেগুলো। আর আমের দিন এগুলো প্রায় সব দোকানেই মানে সবজি দোকানে এগুলো পাওয়া যায়। আর সাথে রসুন দিচ্ছি। তো গ্যাপে গ্যাপে আমি মরিচ আর রসুনগুলোকে দিয়ে দিচ্ছি। এই আচারটা এত মজার যেটা না বানানোর আগ পর্যন্ত বুঝতে পারবেন না, ভাববেন যে একই আচার একই রকম করে দেওয়া যায়, আসলে একই রকম করে দিলে হবে না, এটা টেস্ট সম্পূর্ণ আলাদা। তাই ভিডিওটা শেয়ার করলাম, ভালো লাগলে এভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন, তারপর বুঝতে পারবেন যে এটার মজাটা কেমন।
তো এই তো আমি এখন ভাজা পাঁচফোড়ন এর উপর দিয়ে দিয়েছি। এভাবে করে আমি এক একটা লেয়ার করে এই যে আমের চিপসগুলো দিয়ে দিচ্ছি, রসুন আর কাঁচামরিচ একটা পর একটা লাইন করে সব কিছু দিয়ে দিলাম, আর সাথে পাঁচফোড়নও দিয়ে দিচ্ছি যেটুকু বাকি ছিল। এখন এগুলো আমি উপরে ঢেলে দিচ্ছি। আর এই আচার এক বছর পর্যন্ত আপনারা রোদ্রে না দিলেও আপনার আচার নষ্ট হবে না। যতদিন আচারটা থাকবে বয়ামে একদিনও রোদ্র দিতে হবে না, রোদ ছাড়াই আচারটা একদম বছরের পর বছর ভালো থাকবে। আর কয়েকদিনের মধ্যেই খুব তাড়াতাড়ি একদম আচারগুলো নরম হয়ে যাবে, তারপর থেকে খেতে পারবেন। টোটাল এক সপ্তাহ পর থেকে আচারটা খাওয়া যাবে। যাই হোক, ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবাইকে অনেক অনেক দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।